হে এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে না সানি ডে, মানে সকাল থেকে দেখছি অনেক রোদ উঠেছে। গতকাল বিকালবেলা কিন্তু খুব ঝড় বৃষ্টি হয়েছিল, বাট সকাল থেকে উঠে তার সেরকম ছিটে ফোটাও দেখতে পাওয়া যাচ্ছে না, মানে রোদ বেরিয়ে পড়েছে। জানি আজকে খুব গরম হবে। তো আজকে বিকেলবেলা আমার আর ডুগুর যোগা ক্লাসও আছে। তো সকালবেলা এখন ডুগুকে আবৃত্তিটা প্র্যাকটিস করাচ্ছি। আর আজকে ভ্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে, তো চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে এখন বাবা দেখছি অনেক মাছ নিয়ে এসেছে, কোরক বাজার করতে গেছে। তো আর বাবা নিয়ে এসছে বাটা মাছ, আর সেই যে মৌরলা মাছ হয় না, ছোটো ছোটো মৌরলা মাছ, ওটা ভাপা করলে খুব খুব টেস্টি লাগে। আমি ওই ভাপাটা আজকে করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব আমি কিভাবে ভাপা করি। ওইটা আমার ঠাকুমার কাছ থেকে আমি শিখেছি। ঠাকুমা না ওই রকম ভাপা করতো, বেশ পেঁয়াজ টমেটো সর্ষে পোস্ত দিয়ে পুরো কাঁচা মাছটাকে মাখিয়ে একটা কৌটোর ভিতরে ঢুকিয়ে রেখে দিত। আমি পরে শেয়ার করবো কী কী মশলা দিচ্ছি, খুব ভালো লাগে খেতে। তো ওইটা, আর আমি যেহেতু ওয়েটটা একটুখানি আমার গেন হয়ে গেছিলো, তো সেই জন্য আমি ওয়েটটা কমানোর জন্য 2-3 দিন ভাত খাচ্ছিলাম না। তো আজকে ইচ্ছে হলো যে এই মৌরলা মাছ দিয়ে না রুটি দিয়ে একদম ভালো লাগবে না, একটু গরম গরম ভাত খেতেই ভালো লাগবে। অল্প পরিমাণে খাবার। ওয়েটটা আমি 2 কেজি মতো অলরেডি 3-4 দিনের মধ্যে কমিয়ে নিয়েছি। তো আমি এখন যেমন দুপুরে ভাত খেয়ে নিচ্ছি, সেরকম সন্ধ্যাবেলা একদম হালকা খাবার খাবো। এখানে একজন খাচ্ছে চকোস। দেখি মুখটা দেখি, চুলটা কাটার পর কেমন লাগছে তোমায় দেখতে। তোমরা তো নিশ্চয়ই কুহুর নিউ হেয়ার কাটটা দেখে নিয়েছো। দেখি মুখটা। এ বাবা, একদম ভাদু লাগছে, একদম ভাদু লাগছে। দেখি মুখটা দেখি। কু হাসলে ভালো লাগে, কু এরকম প্যাঁচার মতো মুখ করে থাকলে ভালো লাগে না, বল ডুকু। তো ডুকু এখন প্র্যাকটিস করছে এই যে জিভের ব্যায়াম। বলো,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে,
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়, পেঁপে।
খাও খাও, গরম আছে, দুধটা বেশি গরম হয়ে গেছে। হ্যাঁ, জলে চুন তাজা বলো।
জলে চুল তাজা, তেলে চুল তাজা।
যখন আবৃত্তি ক্লাসে যাবি না, ম্যামই বলবে এটা কিভাবে বলতে হয়, বুঝিয়ে দেবে ভালো করে। তো তুমি প্র্যাকটিস করো আমার সামনে, এগুলো বারবার বলতে থাকো, 5 বার করে এক একটা, ঠিক আছে? তারপরে আবৃত্তিটা। তোমাদের বলেছিলাম না যে বাবা মাছ নিয়ে এসছে, কোরক বাজার গেছে বাবা। এই গ্রামের ভেতর যখন যায় ওই চা খেতে, তো ওখানে এরকম মাছ নিয়ে এসেছিলো, বাটা মাছ, একদম পুকুরের মাছ, আর সঙ্গে ছিল মৌরলা মাছ। তো এখানে দেখতেই পাচ্ছ মৌরলা মাছ আর বাটা মাছ। মৌরলা মাছটা বাবা ছাড়িয়ে রেখেছে, আর এদিকে বাটা মাছটা আছে, যেটা বাবাই দেখাচ্ছিল যে এটা এখন, এটাও বাবা ছাড়ায়, আমাদের বাড়িতে মাছ এলে বাবাই ছাড়ায় বেশিরভাগ সময়। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট মুসলি, এই যে দেখতেই পাচ্ছ মুসলি, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আমি আগে আগে সকালবেলা ব্রেকফাস্টটা অনেক দেরি করে করতাম, কিন্তু এখন কি করছি, ব্রেকফাস্ট আমি হেভি করার চেষ্টা করি। তারপর দুপুরবেলা লাঞ্চটা আর একটু ভালো, সন্ধ্যাবেলা একদম কম খাই, মানে রাত্রিবেলা যেটা আমি সন্ধ্যেই খেয়ে নিই 7টার মধ্যে, তো সেটা একদম কম করেই খাই। তাহলে না ডায়েটটা ভালো মেনটেন করা যায়। কারণ এই এখন আমি যদি কম খাই দুপুরে বেশি খাওয়া হয়ে যাবে, দুপুরেও যদি আরও মানে দুপুরে যদি একটু কম খাই রাত্রিবেলা আরও বেশি খেতে ইচ্ছে করবে। তাই সকালবেলা ভালো করে একদম সারাদিনে এনার্জির জন্য ভালো করে খেয়ে নিই, এটা খাবো। প্লাস ফল থাকলে খেতাম, আজকে যেমন ফল নেই তাই এটাই শুধু খাবো। এখন আমি যেই সব জিনিস মানে আমার মেকআপের জিনিস অনেক কিছু এক্সপায়ার হয়ে গেছে, মানে ডেট ওভার হয়ে গেছে, তো ওগুলোকে আমি সব ফেলবো, আর যেগুলো ডেট ঠিকঠাক আছে ওগুলোকে আবার গুছিয়ে রাখবো। মানে অনেক জিনিস হয়ে গেছে কিন্তু এর মধ্যে অনেকগুলো এক্সপায়ার হয়ে গেছে, তো এই জায়গাটা আমি আবার ভালোভাবে আবার সাজিয়ে রাখছি। এইটা পুরো ধুলো পড়ে গেছিলো, তো এটা ভালোভাবে পরিষ্কার করছি। শ্যাম্পু সাবান যেগুলো থাকে সেগুলো আলাদা, এইসব মানে সব আলাদা আলাদা ভাগ ভাগ করে রাখবো, মেকআপের এইদিকে রাখবো, তো এরকম করে গুছিয়ে রাখছি। আর এখানে এত জিনিস, আর এই বিউটি ব্লেন্ডার, তারপরে মেকআপ ব্রাশ, ওগুলো সব ধুতে হবে। এই সাবান জলে এটাকে ভিজিয়ে রাখবো, সাবান নয় শ্যাম্পু সেরকম ভিজিয়ে রাখবো। আর বাকি এখানে এগুলোর মধ্যে যেগুলো এক্সপায়ার সেগুলো ফেলবো। ডুগু এখানে এই রুমটা এখন পড়ছে, আর এদিকে কুহু দুষ্টুমি করছে। তো আমার ওইদিকে গোছানো হয়ে গেছে। আর কোরক নিয়ে এসছে তালশাঁস, তালশাঁস খাচ্ছ তো? কোরক নিয়ে এসছে তালশাঁস, মানে এটা ছোটোবেলায় নয়, দাঁড়াও এটা দেখাই ভালো করে। এই তালশাঁস কার কার ফেভারিট বলো? তালশাঁস হেভি না? আর একটু নরম নরম যদি হয় ভেতর থেকে সেই জল বেরোয় তাহলে তো আরো সুন্দর।
কিন্তু দাম বেশি,
ওয়াও, 5 টাকা করে পিস।
5 টাকা করে পিস,
আগে তো সেই 20 টাকায় মনে হয় কটা হতো, 5টাই হতো।
4.5 টাকা করে হতো।
5টা 6টাই বাবা আনতো আগে। তো তালশাঁস নিয়ে এসছে। আমি সেদিন বলছিলাম তোমাকে যে তালশাঁস এবার দেখতে পেলে নিয়ে আসবে তো। আর এই তালশাঁসগুলো আগে তো কিনেই খেতে হতো না, গ্রামে যখন বাড়ি তো পুরো গ্রামে কিনেই খেতে হতো না। বাড়ির পাশে একজনের বাড়িতে, দাদুদের বাড়িতে ছিল, কালো কোথা থেকে রেখেছে, যাই হোক দাদুদের বাড়িতে ছিল, ওদের তাল কাটা হতো, দিয়ে সবার বাড়িতে দেওয়া দিত এক একটা করে কাঁদি, আর তাতে অনেক থাকতো, খেতাম। তাল শাঁসটা আমার খেতে ভালো লাগে, এখন খাবো। তো দাঁড়া আসছি, কি রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। এই মাছগুলো এনেছে করো, তো এটা হচ্ছে সিলভার কাপ। সিলভার কাপের মাছে ডাঁটা, সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল হচ্ছে, এদিকে বাঁধাকপি ভাজা হচ্ছে, মৌরলা মাছ ভাজা, আলু ভাতে দেওয়া হয়েছে। আর এই মৌরলা মাছটা বাটি চচ্চড়ি করব, যেটা আগে তোমাদের বললাম, পেঁয়াজ টমেটো সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে এটা বাটি চচ্চড়ি করব, এটা খেতে খুব ভালো হয়। আর এইটাকে ভাজা করবো, এগুলো সেই পোটা না কি বলে, ওগুলোকে তেল পেঁয়াজ দিয়ে ভাজা হবে।
আর আমাদের এই মাছটা এখন এসছে, এটাকে কি বলে? বেটা মাছ। না না ওইটা নয়, এটা কাকিমা বলছে বাটা মাছ। বাটা মাছ।
বাটা মাছ নয়, এটা ফাইটার মাছ।
এটা কি মাছ?
ফাইটার মাছ।
ফাইটার মাছ।
হ্যাঁ,
ডুকু এটা কি মাছ?
ফাইটার বাটা মাছ হয়ে গেছে।
ডুকুর জন্য আনা হয়েছে। হ্যাঁ, দেখতে খুব সুন্দর কালারটা। এটা কালারটা এত বোঝা যাচ্ছে না, হ্যাঁ এটা দেখতে খুব সুন্দর, ওই যে দেখতে পাচ্ছ ওদের লাইটও জ্বলছে। সে আবার গিয়ে আবার কাকিমাকে বলতে গেছে এটা ফাইটার মাছ।
এ মা, আমার মাছেরটা কোথায়?
কি মাছের?
বানিয়েছিলাম।
তো বিছানাটা এটা পুরো ক্লিন করবো, এগুলোকে সব তুলে দেবো, কারণ এই জায়গাটা আমি সব বসে বসে পরিষ্কার করছিলাম। আর এইদিকে আমার পরিষ্কার করাও হয়ে গেছে, এগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি, এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজানো হয়েছে। লিপস্টিক মানে 10-12টা, 10-12টা নয়, 7টা 8টা ফেলে দিলাম, এক্সপায়ার করে গেছে। কারণ আর 21-এ কেনা ছিল, আর 4 বছর মতো থাকে। আমি অনেক দিনই ওগুলো ইউজ করছিলাম না, আরও আগে ফেলে দেওয়া উচিত ছিল। মানে 2023-এর শেষের দিকে এক্সপায়ার করে গেছে, এখন 2024। তো ওগুলো সব ফেলে দিলাম আর এগুলোকে গুছিয়ে রাখলাম। মোটামুটি আমার ফেলে দেওয়ার পর লিপস্টিকের কালেকশান কমে গেছে, আমাকে আবার নতুন করে আনতে হবে।
সরে যাও, এবার খোলো। কি বলো, কি গো?
এটা ডুগুর জন্য এনেছো নাকি?
তাহলে এটা ডুকুকে দিয়ে দিই। তোমার যখন কোনো এ নেই আনলাম, তাহলে আমি ডুকুকে দিয়ে দিই। ডুকু নিয়ে যা, ও নেবে না মনে হচ্ছে।
এই না টুকু না।
ও নেবে না মনে হচ্ছে,
তালশাঁস এখন ছাড়িয়ে দেওয়া হচ্ছে। কুহু প্রথমবার তালশাঁস খাচ্ছে, গত বছর খায়নি তো?
তাহলে নেবে।
হ্যাঁ, তখন ছোট ছিল।
দেখেছ?
আম কে খেতে ভালোবাসে?
হ্যাঁ, হিমসাগর আম দেখেছ?
বুঝছি বুঝছি বুঝছি।
দেখেছ?
সে নিজেকে সেখানে দেখতে ব্যস্ত আয়নাতে।
ও হ্যাঁ, ঠিক আছে।
দেখো লিচু নিয়ে
হ্যাঁ না,
চুলটা কাটার পর মুখটা আরো দুষ্টু হয়ে গেছে না? হুম,
হ্যাঁ, এটা জানিস না?
চিকু।
হ্যাঁ, ও সফেদা।
সপেদা জানিস না? দেখিস নি?
বাবা, আজকে সব কুহুকে দেখানো হচ্ছে। কুহুর কি সব ফেভারিট ফল? হুম, কুহু ফল খেতে ভালোবাসে না? সেই কুহু
আমার এটা ভালো লাগে আর আম ভালো লাগে।
সব ভালো লাগে। আমাদের বাড়িতে ম্যাক্সিমাম টাইমে ফল বাবাই নিয়ে আসে। এখানে দেখতেই পাচ্ছ তরমুজ, আম, কলা, সফেদা, লিচু আর তালশাঁস।
কাকিমা এখানে সর্ষে পোস্ত বাটছে, আর এদিকে আমি মৌরালা মাছের ঝাল করব, যেটা এই সর্ষে পোস্তটা এই মাছেই দেওয়া হবে। এর জন্য আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়েছি, নুন হলুদ দিয়েছি অল্প অল্প করে, কারণ নুন হলুদ দিয়ে মাছটা মাখানো ছিল। এরপর দেবো লঙ্কা গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো এটা দিয়ে দিলাম একটুখানি, আর বাকি কাঁচা লঙ্কা একটু দেবো, আর সর্ষের তেল, যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। তো সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে মাখিয়ে এই কড়াইতেই বসিয়ে দেবো। এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। তো তারপর আমি এটা এখন দিয়ে দেবো, এইটা একবার দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা এই মশলাটা, এই জলটা দিয়ে দেবো। দাঁড়া, হ্যাঁ চান করো তাড়াতাড়ি, ওখানে হাত দিও না। ওই বিউটি ব্লেন্ডার সবগুলো বাথরুমে ভিজিয়ে রেখেছি সাবান মানে শ্যাম্পুতে করে, দিয়ে পরে ওটা পরিষ্কার করব। হ্যাঁ
আমার দুধ দেবে না তুমি, আমার দুধ দেবে না তুমি,
কি তোমার জিনিসে হাত দেবো না? ওটা আমার জিনিস,
আমার জীবনে হাত দেবে না।
তোমার লিপ বাম আমি হাত দিইনি,
জীবন বল।
তোর লিপ বাম আমি আমারও তোমার লিপ বাম আমি নিইনি গো। এদের সঙ্গে জ্বালাতে জ্বালাই যায় না। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ, এবার এটাকে আমি পুরো ঢাকা দিয়ে রেখে দেবো, এটা পুরো ভাপে হবে। এইটাই ঢাকা দিয়ে দেবো, এই যে এইটাতে যেটা মাছ ছিল এটাতে ঢাকা দিয়ে দেবো, আর একদম গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবো। দেখতেই পাচ্ছ এটা আস্তে আস্তে হোক। ডুগু আর কুহু খেতে বসে গেছে মৌরলা মাছ ভাজা, যে ওরা ঝালে খাবে না তাই মৌরলা মাছ ভাজা দিয়েছি। হ্যাঁ কি সাদা ভূত হয়ে গেছে চান করে পাউডার মেখে, দুটো সাদা ভূত বসে আছে। কুমড়ো ভাতেও হয়েছে, আলু ভাতে হয়েছে, যেগুলো এখনো মাখানো হয়নি মাখাবো। আর এগুলো তো ভাজা, মায়ের জন্য, মা জল ঢালা ভাত খায় তো মায়ের জন্য এই মাছ ভাজা আলু ভাতে এগুলো। আর এখানে দেখতেই পাচ্ছ বাচ্চারা খেতে বসে গেছে মাছের ঝোল, এটা হচ্ছে মাছ, ডুগু আর কুহু মাছের ঝোল দেখাচ্ছে। আর এদিকে কুহু মাছ খেতে ভালোবাসে বলে কুহু মাছ। তো এখানে তোমাদের দেখিয়ে দিই, এখানে এই যে দাঁড়াও খুলে রাখে, তো এই যে মৌরলা মাছ আর একটু হবে, জলটা আর একটু মরবে। এখানে মৌরলা মাছের রান্নাটা হচ্ছে, যে লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর বড় মাছের থেকে না ছোট মাছ খাওয়া খুব ভালো। বাবা যখন টেস্টি হয়েছে। যখন আমাকে ফোন করছিল, বলছে যে মৌরলা মাছ আছে, বাটা মাছ আছে, আমি কি নেবো? আমি বললাম হ্যাঁ মৌরলা মাছ তো নেবেই। তো আবার মৌরলা মাছ নিয়ে এসছে, 300 350 মতো নিয়ে এসছে, রাত্রিবেলাও হবে। বাচ্চারা এদিকে খেতে বসে গেছে, আর আমি ভাবলাম আমিও খেয়ে নিই, আমার জোর খিদে পেয়ে গেছে। কোরক আর বাবার এখনো চান করা হয়নি, মাকেও ডেকে দিয়েছি, মা এখনো আসেনি। তো ভাবলাম আমি খেয়ে নিই, আমার জোর খিদে পেয়েছে। আর এখানে মৌরলা মাছ যেটা নিয়েছি, এটা হচ্ছে সেই পোঁটা ভাজা পেঁয়াজ দিয়ে, এটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, এটা হচ্ছে কুমড়ো ভাতে, আর এটা হচ্ছে বাঁধাকপি ভাজা আর মাছের ঝোল সজনে ডাঁটা দিয়ে। তো এটাই হচ্ছে আজকে দুপুরের খাবার, তাই তো লাঞ্চ। ডুকু আর কুহু আবার মাছ চাইলো, আবার মাছ দিয়েছি অর্ধেক অর্ধেক, বড় মাছ। না না না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
আমি আর ডুগু যোগা ক্লাসের জন্য বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের গ্রামেই, মানে আমি যোগা ক্লাস শিখতে আসি। ওই যে সামনে ডুগু ছুটছে, আর এখানে তো ভিডিও করা যায় না, তাই রাস্তারই একটু ক্লিপ নিলাম।
আমি আর ডুগু বাড়ি চলে এসেছি, এইমাত্র জাস্ট এলাম। তো কুহু এই ঘরে টিভি দেখছে, তা আমি এখন চটপট করে চেঞ্জ করে নিই সন্ধ্যেটা দিয়ে, তারপরে আমার ডিনারে যেটা খাবো, অলরেডি দেরি হয়ে যাচ্ছে, 7টা 15 20 এখন বাজে, 20 বাজে, 7টা 20। তো 8টার মধ্যে আমি ডিনারটা চাই চটপট যাতে করতে পারি। ডুগু আর কুহুকে আলু ভাজা দিয়ে দিচ্ছি। আজকে রাত্রিবেলা আমাদের বাড়িতে হয়েছে পান্তা ভাত। মা অবশ্য পান্তা মানে রাত্রিবেলা মা ভাত খায় না, তো মা খাবে মুড়ি, আলু ভাজা টাজা দিয়ে মুড়ি খাবে। আর রুটি গরমে খেতেই চায় না, নাহলে কাকিমা তো রুটি করেই যায়, খাবে না বলেই করে না। আর আমি খাচ্ছি, আমাকে যেহেতু আমি ভেবেছিলাম হালকা খাবো, কিন্তু 2 ঘন্টা এক্সারসাইজ করার পর জোর খিদে পেয়ে যায়, তার জন্য আমি হেলদি খাবারই খাবো। সালাড নিয়েছি, গাজর টমেটো এগুলো কাটা হয়নি এখনও, কাটবো, পেঁয়াজও নেবো। আর এই বিনস ক্যাপসিকাম পেঁয়াজ আর এইটা দিয়েছি, এটা এখন ভাজবো চিকেনের সঙ্গে, চিকেনটা ভাজবো আর কি, শসা পেঁয়াজ ভাজবো না, বাট ওগুলো সব কাঁচা খাবো, বাট চিকেনটা ভাজবো। দাঁড়াও এক মিনিট, এইটা না। এবার অনেকেই বলতে পারো যে এই কড়াইটার হাতলটা ভাঙা, তো আমি সেটার জন্য একটা বলতে পারি, এই কড়াইটা আমার ভাজতে খুব ভালো লাগে। এটা এখন চ্যাপটা আছে, আমাদের ননস্টিক কড়া অনেক আছে, নর্মাল কড়া ভালো কড়া সবই আছে, বাট এই কড়াটা আমি মায়ার জন্য ফেলতে পারি না, মানে এইটা আমাকে ভাজতে আমার খুব ভালো লাগে। মানে আমি যখন ইউজ করি, মানে টুকটাক নিজের জন্য কিছু অল্প স্বল্প করি, তখন এরকম ভেজেই নিই। তো চিকেনটা আমি এখন নুন গোলমরিচ আর একটু বাটার দিয়ে ভাজছি, তো এখনো ভাজা হয়নি। এটা না আমি ফ্রিজে ছিল, তারপর একদম ডাইরেক্ট ফেলে দিয়েছি বলে এক জোট হয়ে গেছে, এটা একটু গরমে থাকতে থাকতে ছেড়ে যাবে। তো এটা 3 পিস আছে চিকেন, এখান থেকে হয়তো ডুগু একটু নিতে পারে, কারণ আর চিকেন ছিল না। গত রাতে চিকেন করেছিলাম রুটি দিয়ে, তো আমি খাইনি, মেয়োনিজ টেয়োনিজ দেওয়া ছিল বলে আজকে আমার জন্য একটু রেখে দিয়েছিলাম। আর এই বিনস টমেটো এইগুলো সব কিছু দিয়ে একটু ভাজবো। আর এই যে এই লেবুটাও দেবো লাস্টে একটুখানি, জাস্ট টেস্টের জন্য।
দেখো, ডায়েট করছি মানে সবসময় যে সেদ্ধ খাবার খাবো, একদম তেল দেবো না, সেটা কিন্তু ভুল কথা। তোমরা কিন্তু এরকম বাটার দিয়ে একটু সর্টেড করে নিতে পারো ভেজিটেবল চিকেনকে, একটু নুন, গোলমরিচ, আদা, রসুন দিয়ে বেশ ভালো লাগবে। আর একটু স্যালাড তো আমি অনেকটাই নিই, সঙ্গে টক দইও নিয়েছি। এটা ছিল আমার ডেলিশিয়াস রাতের ডিনার। আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে অনেক অনেক টাইম দেওয়ার, তাই তাদের একটা টাইম বেছে নিই, সেই সময়টা শুধু কুহু ডুগুর সঙ্গে আমি খুব খেলি, ওদের সঙ্গে খুব গল্প করি, মস্তি করি। তখন ওদের একটু একটু পড়ার মাঝখানে ওদের সঙ্গে অনেকটা টাইম স্পেন্ড করি। তো এখানে দেখতে পাচ্ছ কুহুর বক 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 করেছে, অনেক বড় ভিডিও হয়ে যাবে বলে এটা আমি একটু স্পিড করে দিয়েছি। আর তারপরে আমি রাত্রিবেলা চান টান করে এলাম ভালো করে। আর আমি সবসময় কি করি বলো তো, শ্যাম্পুটা দিনের বেলা করি না, একদম রাত্রিবেলা শোয়ার আগে ভালোভাবে একটা ভালো শাওয়ার নিই, যাতে আমাকে ফ্রেশ লাগে আর রাত্রিবেলা ভালো করে একদম ঘুমোতে পারি আর ভালো লাগে। তারপরের দিনটা শুরু হয় খুব পজিটিভ একটা ইয়ে দিয়ে, মানে ভাইবস দিয়ে। আর এখানে আমি চুল টুল আঁচড়ে নিয়েছি।
শ্যাম্পু ট্যাম্পু করা হয়ে গেছে, চুলে সিরামও মেখে নিয়েছি, যেটা তোমরা ভিডিওতে দেখতে পেলে। আর মুখে এখন আমি টোনার লাগিয়েছি, টোনারটা শুকনো করতে করতে কিছু কথা বলে দিই, আর আজকে ভ্লগটাও এক্ষুনি এন্ড করবো। পাচ্ছ আমি যেগুলো সব ভিজিয়েছিলাম না, মেকআপ বিউটি ব্লেন্ডার, তারপরে মেকআপ ব্রাশ ট্রাশ সব ধুয়েছি রাত্রিবেলা, এক্ষুনি ধোয়ালাম, সারাদিন ধোয়ার টাইম ছিল না, এখনই ধুলাম, ধুয়ে এখন ফ্যানের তলায় পরিষ্কার হবে। হ্যাঁ, এটা একটু চিপড়ে দাও, জল পড়বে। আরে তুমি তো ওখানেই ফেলছো, ওখানেই জল ফেল, তারপর আবার জলটা ফেলতে পারছি, আমি বাইরে ফেলে দেবো, ওটার উপর রাখবো না, আমি একটা কিছু ন্যাকড়ার উপরে রাখবো। এই আমি ধুয়েছি, আবার নোংরা করছো। আর একজন দেখো 3 বছর বয়স হয়ে গেছে, এখনো হাগিস ছাড়েনি। এই যে হাগিস বেবি, এদিকে দেখো, এই যে আমার জিনিসটা চলে আসতে, মা তোমার চান হয়ে গেছে নে, আমি যে ওটা নিয়ে এসেছি, ওগুলো নিয়ে এখন আগ্রহ।
খেলছে 11টার সময়।
হ্যাঁ এখন 11টা বাজে। পান্তা ভালো লেগেছে? আচ্ছা
আমাদের তোমার ভালো লেগেছে।
হ্যাঁ, আজকে ভ্লগটা এন্ড করে দাও তো তুমি। আচ্ছা ভ্লগটা ভালো লাগলে কি করতে হবে? এই লে বাবালে, না ভ্লগটা ভালো লাগলে কি করতে হবে বলো? ভ্লগটা যদি ভালো লাগে
সাবস্ক্রাইব করো,
হ্যাঁ লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।
লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব দাও।
টাটা করে দাও, টাটা।
টাটা।